ফ্রেন্ডস নমস্কার, welcome to my channel love tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কামনা করে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? আশা করি খুবই পজিটিভ আছেন। ইয়েস, আপনি ভীষণ পজিটিভ আছেন। যা হচ্ছে আপনার সঙ্গে হতে দিন। যা হচ্ছে আপনার সঙ্গে হতে দিন। আপনি তো এটা ঘটাচ্ছেন না, মানে আমি তাদেরকে এই ঘটনাগুলো বলছি যাদের সঙ্গে কোনো মনে হচ্ছে যে আমার সাথে ভালো কিছু হচ্ছে না, তাদের জন্য বলছি। আপনার জীবনে যদি মনে হয় যে আমার সঙ্গে কিছু ভালো কিছু হচ্ছে না, আপনি একবার একটু দাঁড়াবেন, একটু ভাববেন যে কেন আমার সাথে এই জিনিসটা ঘটছে। ওকে, কেন আমার সঙ্গে এই জিনিসটা ঘটছে, আমার সাথে এই জিনিসটা ঘটার কারণ কি? আপনি দু তিনবার আপনার নিজেকে প্রশ্ন করুন, চার পাঁচবার প্রশ্ন করুন। করার পরে না নিজে আপনি বুঝতে পারবেন যে কোনো কারণে আপনার সাথে এই ঘটনাগুলো ঘটছে। কারণটা আপনি নিজেই মানে বুঝতে পারবেন। আর যখন আপনি আপনার ওই কারণটা জানতে পারবেন, সেই কারণ জানার পরে না আপনি রেকটিফাই করতে পারবেন নিজেকে। ওকে, আপনি কিন্তু নিজেকে রেকটিফাই করতে পারবেন বন্ধু। আর নিজেকে সংশোধন করার দায়িত্ব কিন্তু সবসময় নিজেরই হয়। আমার একটা ভুল, আমার ভুলটাকে আমাকে সংশোধন করতে হবে। আমার ভুলটা তো অন্য কেউ করবে না, আমার ভুলটাকে অন্য কেউ সংশোধন করে দেবে না। সে আর মানে আরেকটা জিনিস দেখবেন, 10 জন আছে আঙুল তোলার জন্য, 10 জন আছে আপনাকে আঙুল তুলে ইন্ডিকেট করে বলবে তোমার ভুল হয়েছে, তোমার এই হয়েছে, তোমার সেটা। কিন্তু আপনাকে কি করতে হবে? আপনাকে ধৈর্য ধরে নিজেকে পরিবর্তন করতে হবে। আপনাকে পরিস্থিতির সঙ্গে নিজেকে পরিবর্তন করতে হবে। আপনাকে একজন ভালোবাসছে না, একজন আপনাকে কল করছে না, একজন আপনাকে অপছন্দ করছে, আপনাকে অপমান করছে, আপনি শুধু শুধু অপমানিত হতে যাচ্ছেন কেন? আপনিও তাকে অপমানিত করবেন না। আপনার যদি মন চায় যে হ্যাঁ আমি তো ওকে খুব ভালোবাসি, আমি ওকে অপমান করতে পারবো না, ওয়েল অ্যান্ড গুড, আপনি করবেন না, আপনি চুপচাপ থাকুন। আপনি সেই মোমেন্টটা তার সাথে কোনো রকমই যোগাযোগ করবেন না, চেষ্টাও করবেন না, আপনি মনেই করবেন না দিদি পারি না, দিদি এটাই তো পারি না, এটা পারতে হবে ভাই, কিছু তো পারতে হবে। আমার সামনে একটা থালায় খাবার রাখা হয়েছে, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। ওকে, কেউ নেই আমার আশেপাশে, আমিও হাত দুটো পেছনে বেঁধে ভাবলাম যে ভগবান আমার কপালে যদি খাবার থাকে আমার এই খাবারগুলো আমার এমনি এমনি পেটে চলে যাবে। এরকম করে হয় না। হবে কি খাবারটা কি আপনার মুখে এমনি এমনি চলে যাবে? না, কর্ম করতে হবে। কর্ম করতে হবে নাকি হাত দিয়ে আপনাকে খাবারটা খেতে হবে। ঠিক সেরমভাবে আমার দ্বারা হয় না বলে কিছু হয় না, আমার দ্বারা সব কিছু হয়, আপনাকে করতে হবে। ঠিক আছে? আপনি সবসময় যদি মনে করেন আমার দ্বারা, আরে আপনাকে তো কিছু কাজ আপনাকেই করতে হবে বন্ধু, সেটা আপনার হয়ে পৃথিবীতে কেউ করে দিতে পারে না। আপনার হয়ে পৃথিবীতে কেউ কিছু কাজ করে দিতে পারে না, এটা আপনাকে বুঝতে হবে। আপনার মনকে পরিবর্তন আপনাকেই করতে হবে। আপনি যদি কোনো বিষয়ের জন্য কষ্ট পান, আপনার যদি কোনো বিষয়ের জন্য আপনাকে মানসিক যন্ত্রণার মধ্যে থাকেন, আপনাকেই বুঝতে হবে যে না আমি কষ্ট পাবো না, আমাকে নিজেকে পরিবর্তন করে আজকের মাটিতে আমাকে নিজেকে সুস্থ রাখতে হবে, বাঁচতে হবে, ভালো থাকতে হবে। আপনি যদি করতে পারেন আপনি একদিন রাজা তৈরি হয়ে যাবেন, যে কোনো ফিল্ডে, চাকরির ক্ষেত্রে বলুন, ভালোবাসার দিক থেকে বলুন, আপনি দেখবেন আপনার পেছনে আরো পাঁচজন ঘুরছে, আরো পাঁচজন আপনাকে ভালোবাসতে চাইছে, কিন্তু আপনার মনে হচ্ছে না আমি সেলফ লাভ করছি, আমি নিজেকে ভালোবাসছি, আমি যখন নিজেকে ভালোবাসছি আমার আর কাউকে ভালোবাসার দরকার নেই।
অ্যাকচুয়ালি কি হয়ে যায় জানেন তো বন্ধু, এক এক সময় আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা অন্যকে কষ্ট দিতে, মানে অন্যর কষ্টটাকে দিতে, মানে মনে করি যে ও আমাকে কেন কষ্ট দিচ্ছে, আমি ওকে কষ্ট দেবো না। অন্যের কষ্টটা আপনি নিজেকে দিচ্ছেন অলওয়েজ। আমি কেন ভাববো যে আমাকে একটা মানুষ, একটা ব্যক্তি আমাকে ভালোবাসে না, আমাকে যত্ন করে না, আমাকে কল করে না, আমার খবর নেয় না দিনের পর দিন, আমি এটা ভাববো। আমি ভাবার পরে কি করবো, নিজেকেই কষ্ট দেবো। সেই মানুষটা দিচ্ছে দিচ্ছে আমাকে কষ্ট, সে যখন আমাকে কষ্ট দিচ্ছে দিচ্ছে, আমার আর প্রয়োজন নেই, আমার কোনো প্রয়োজন নেই। সে যখন আমাকে কষ্ট দিচ্ছে দিচ্ছে, এবার তার ব্যক্তিগত ব্যাপার, তার কষ্ট দিয়ে আমাকে ভালো লাগছে, সে আমাকে কষ্ট দিক, ওকে, তার আমাকে কষ্ট দিয়ে ভালো লাগছে, সে কষ্ট দিক। সে যখন আমাকে কষ্ট দিয়ে ভালো পাচ্ছে, ভালো পাক, আমার কি প্রয়োজন আছে আমার তার কষ্টটাকে নিয়ে চলার? আমি চলবো না, আমি আমার মতন বাঁচবো, আমি আমার মতন খুশিতে বাঁচবো, আনন্দে থাকবো। আমি আনন্দে থাকতে জানি, আমি ভীষণ খুশিতে থাকতে জানি। আপনি তাকে বোঝান, আপনাকেই আপনি বোঝান। আপনি যখন নিজেকে বোঝাতে পারবেন, অটোমেটিক্যালি সেই ভাইব্রেশন মানে চারিদিকে ছড়িয়ে পড়বে। একটা কথা বলুন না, অনেকের বাড়িতে দেখবেন একটাও গাছ থাকে না। শহরে আমি অনেকের বাড়িতে দেখেছি ছোট ছোট ফুল গাছ আছে, আবার অনেকের বাড়িতে কোনো গাছপালা নেই, ফ্ল্যাট কিচ্ছু নেই, সিম্পল ফ্ল্যাটে দেখুন অনেকের কিছু থাকে না। তার বাড়িতে কি অক্সিজেন নেই? তার বাড়িতে কি হাওয়া আসে না? তার বাড়ি কি ঝড় হলে ঝড়ের হাওয়া ঢোকে না, ধুলো ঢোকে না? হয়তো। কি করে হচ্ছে বন্ধু? সেরকমভাবে আপনি যখন নিজেকে ভালোবেসে নিজেকে পরিবর্তন করবেন, সেই এনার্জি তার কাছে পৌঁছতে বাধ্য। আশা করি এবার বুঝতে পারছেন, সেই এনার্জি তার কাছে পৌঁছতে বাধ্য। শুধু নিজেকে ভালোবাসুন, সেলফ লাভ করুন, নিজেকে ভালোবাসাটা খুব বড় জরুরি, ঠিক আছে? আপনাকে কেউ মানে আপনি কাউকে কষ্ট না দিলেই হলো, আপনি কাউকে অপমান করা মানে না করলেই হলো। কারণ আপনাকে কেউ অযথা অপমান করছে, আপনাকে আপনি সহ্য করছেন, বাট আপনি সাফার কেন করবেন? আপনি সাফার কেন করবেন? করবেন না সাফার। তাকে বুঝিয়ে দেবেন যে ভুল জায়গায় তুমি মানে জল ঢালছো, এই জায়গায় কিছু লাভ নেই, ঠিক আছে? আপনি তাকে বুঝিয়ে দেবেন, ওকে? বোঝানোর দায়িত্বটা আপনার। তো thank you so much, welcome to our channel love tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রথমবার আজকে আমাকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধু চ্যানেলটাকে, বেলটা দাবিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশনটা পয়লা আপনার মোবাইলে গিয়ে পৌঁছে যায়। এটা জেনারেল প্রেডিকশন করা হয় বন্ধু, এই চ্যানেলে আমি যা রিডিং করি সেটা জেনারেল প্রেডিকশন সবার জন্য করছে। তো যার সঙ্গে যতটুকু রেজোনেট করছে তিনি ততটুকুই নেবেন, যার রেজোনেট বিলকুল করছে না তিনি জাস্ট let go করে ভুলে যাবেন। জোর করে চাপাবেন না, জোর করে চাপানোর জিনিস কিন্তু tarot reading একদমই নয়। আপনি আপনার বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, extra marital affair, same gender relationship, যার কথা ভেবে রিডিং দেখতে চান তার কথা ভেবেই রিডিং দেখতে পারেন, এটা সবার জন্য হচ্ছে, ওকে? এবার আপনার যেগুলো ব্যক্তিগত প্রবলেম, ব্যক্তিগত সমস্যা, যে আপনার পার্টনার কি আপনাকে ভালোবাসে, আপনাদের কি রিইউনিয়ন হবে, আপনাদের রিলেশন কি কোনো ফিউচার আছে, আপনার ভেতরে অনেক প্রশ্ন, আপনার বাচ্চা কি পড়াশোনা করবে, আপনি কি চাকরি পাবেন, এরকম নানা প্রশ্নের উত্তর আপনি যদি tarot রিডিংয়ের মাধ্যমে পেতে চান, দেন 7439693015, 7439693015 হচ্ছে আমার নাম্বার। কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন বন্ধু, কল করবেন না। Personal reading is not free, সেটা চার্জেবল, সেটা বুঝেই যোগাযোগ করবেন। আমি একজন পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপিস্ট, আমি পাস্ট লাইফ রিগ্রেশন করে থাকি। পাস্ট লাইফের ট্রমা প্রবলেম থেকে কেউ যদি নিজেকে বার করতে চান, কেউ যদি চান যে না আমি আমার পাস্ট লাইফের ট্রমা থেকে নিজে বেরিয়ে এসে আমি নিজেকে হিল করব, আমি কট কাটিং করবো, এগুলো করতে গেলে আমার সাথে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো কোনো কিছু ফ্রিতে হয় না বন্ধু, আমি জানি সবার দ্বারা সবসময় ফ্রি মানে এগুলো ইয়ে করে করা যায় না, তার জন্য আমি প্রত্যেক দিন আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি এবং আপনারা যে যেখান থেকেই দেখছেন সেখান থেকে ক্লেম করবেন, ঠিক আছে? ক্লেম করবেন, পজিটিভ থাকবেন, এনার্জিটা এক্সচেঞ্জ করে নেবেন। আচ্ছা, এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে কি, সবাই ভীষণ ভালো অনুভূতির সাথে সবসময় রিডিং দেখবেন, দেখবেন ভালো লাগবে। ওকে, তো চলুন রাধারানীর মুখদর্শন করে নিই। আর এটা টাইমলেস রিডিং, যখনই দেখবেন আপনার সাথে ম্যাচ করবে, ঠিক আছে? আজ হাতে পড়লে 2 বছর পর পড়লে তা হলেও কার্ড যখন সাফল করব অবশ্যই পার্টনারের নাম বলবেন, নিজের নাম বলবেন, এনার্জিটা তখনই কিন্তু কানেক্ট হয়। ওকে, তো চলুন রাধারানীর মুখদর্শন করে নিই। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগতপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে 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 রাধে। হে Radharani, Hare Krishna, thank you so much. Hare Krishna Radharani. চুপ করে খেলাটা দেখুন, খেলা এখনো অনেক বাকি। মানে আপনার পার্টনার আপনার সাথে যাই করছে না কেন, এটা একটা জাস্ট খেলা খেলা ভাব, ছন্দের অভাব, ঠিক আছে? তো দেখে নেবো কি হচ্ছে, কেন কেন এত বাড়বাড়ন্ত তার, ঠিক আছে? এরপরে কি হতে চলেছে তার, যে এই এত বাড়বাড়ন্ত, এত কিছু ভাবনা চিন্তা, দেখে নেবো। এনার্জি কানেক্ট করুন অবশ্যই, রাধারানী গাইড করুন। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radharani Hare Krishna.
আপনার পার্টনার তিনি যদি মহিলা হন, যদি মহিলা পার্টনার হন আপনার, পরিষ্কার কথা বলবো, সে নিজেকে ভীষণ সুন্দরী মনে করে, সে মনে করে ভীষণ অ্যাট্রাকটিভ, হ্যাঁ আমার অনেক ক্ষমতা, আমি অনেক কিছু করতে পারি, ঠিক আছে। যাদের পার্টনার মহিলা, আপনি যদি আমার দাদা বা ভাই হন এবং আপনি যদি কোনো মহিলার জন্য দেখে থাকেন, তার এনার্জিটা আমি প্রথমেই যেটা পাচ্ছি, ঠিক আছে, সে নিজেকে ভীষণ অ্যাট্রাকটিভ এবং তার এটাই মনে হয় যে আপনি তার আঁচলে বাঁধা, সে যখনই যা বলবে আপনাকে সেটা শুনতে হবে, ঠিক আছে। তার মনটা নরম আছে, মনটা ঠিকঠাক আছে, বাট এই একটা গুণ মানে ওনার মধ্যে রয়েছে, গুণ বলবো কি বদগুণ বলবো বুঝতে পারছি না, সেটা আপনারাই জানেন, কিন্তু আপনার পার্টনার যেহেতু, তো এই জিনিসটা কিন্তু তার ভীষণ পরিমাণে হচ্ছে। ওকে, তারপরে যে কথাটা বলবো, তাই জন্য আপনার পার্টনারের না মানে এমন একখানা অভ্যাস, সে কোনো কিছুতেই নিজেকে মানে কাবু রাখতে পারে না। এবার এটা জেনারেল বলছি, মানে ছেলে মেয়ে উভয়ের জন্য বলছি, মানে আমার যদি কোনো বোন বা দিদি দেখে থাকেন তার জন্য বলছি যে আপনার পার্টনার মানে নিজের এতটা মানে ইগো আছে বলে নিজেকে সবসময় একটু হাই লেভেলের রাখে, একটু ভাবনা চিন্তা সে না চট করে না মানে চেষ্টা করেও পারে না অ্যাকচুয়ালি, বুঝেছেন তো, চেষ্টা করেও নিজের অনুভূতিগুলোকে না সবার কাছে প্রকাশ করতে পারে না, চেষ্টা করেও নিজের অনুভূতিগুলোকে সবার কাছে প্রকাশ করতে পারে না, চেষ্টা করে কিন্তু বর্তমানে আপনার এবং ওনার মধ্যে যে দূরত্ব, যে সমস্যা, এগুলো যে চলছে, চেষ্টা করার পরও কিন্তু সে পাচ্ছে না যে এই জিনিসগুলোকে কি করে আমি মানে হ্যান্ডেল করবো অ্যাকচুয়ালি। ওকে, হতে পারে আপনার পার্টনার আপনাকে ছেড়ে কোনো তৃতীয় ব্যক্তিকে বেশি অ্যাটেনশন দিয়ে ফেলেছিল। এনার্জি যেটা পাচ্ছি তাতে আপনার পার্টনার হতে পারে আপনাকে ছাড়া সে কোনো তৃতীয় ব্যক্তিকে অতিরিক্ত পরিমাণে অ্যাটেনশন দিয়েছিল এবং এই অ্যাটেনশন দেওয়াটাকে আপনি কোনোভাবেই নিতে পারেননি। আপনি তাকে বহুবার বারণ করেছিলেন যে তুমি এই কাজগুলো করো না, এই কাজগুলোকে আমি একদম পছন্দ করি না। মানে আপনাকে ছাড়া সে এমন কিছু জায়গায় যেত আসতো, এমন কিছু বন্ধু বান্ধব রেখেছিল, পার্টি করা, ঘোরাফেরা, মজা মস্তি করা, মানে আপনি হতে পারে আপনারা যে রয়েছেন রিলেশনশিপের মধ্যে, আপনাকে আড়াল করেও কিন্তু আপনার পার্টনার অনেক জায়গায় গেছে, মিথ্যে বলেছে আপনাকে, ঠিক আছে। আপনাকে সবসময় সত্যি কথাগুলো বলেনি, সত্যি কথা বলেনি, তো আপনাকে মিথ্যে কথা বলেছে, আপনাকে অনেক সময় মানে আড়ালে রেখেছে। সে যে থার্ড পার্টির সঙ্গে প্রেমেই লিপ্ত ছিল আমি সেটা বলছি না, ভালোবাসাতেই লিপ্ত ছিল তা বলছি না, কিন্তু একটা রিলেশন ছিল মানে খুব অতিরিক্ত, যেটা সমাজের চোখে খুব একটা ভালো নজরে দেখে না বলেই আপনিও তাকে টুকেছিলেন, বারণ করেছিলেন যে এসব করো না, এসব করো না, আমার এগুলো পছন্দ না, তুমি নিজেকে একটু কন্ট্রোল করো, একটু কাবু করো, অনেক হয়েছে, এগুলোকে আমার ভালো লাগে না, আমি এগুলোকে নিতে পারছি না, আমি এই ব্যবহারগুলোকে নেওয়া আমার পক্ষে খুব অসুবিধা হচ্ছে, তুমি নিজের আবেগকে একটু কন্ট্রোল করো, তুমি ঠিক যেভাবে চলাফেরা করছো রাস্তাঘাটে যা যা করছো ওটা আমার পছন্দ হচ্ছে না। আপনি হয়তো এরকমভাবেও বারণ করে থাকতে পারেন।
কিন্তু আপনার বারণ তার কোনোদিনই খুব একটা কাজে লাগতো না, কোনোভাবে সে করেনি। এবং সে না সব সময় যা মনে আসে সে তাই করে, খুব খুব ফটাফট অ্যাকশন নেয় আপনার পার্টনার, ঠিক আছে? এবং আপনার মুখে মুখে তর্ক আপনার পার্টনার যথেষ্ট পরিমাণে করতো। সে নিজের পুরোপুরিভাবে, ঠিক আছে, সে নিজের যা মন চাইতো আপনার পার্টনার সব সময় জাস্ট স্ট্রেট ফরওয়ার্ড কথা, ফটাফট বটা, সে কথাগুলো আপনাকে অনেক সময় চিড়ে চিড়ে রেখে দিত। আপনার কাছে খুব গায়ে লাগতো যে এইভাবেও কেউ কথা বলতে পারে, এভাবেও আমার সাথে কথা বলতে পারে, এই ধরনের কথা কোন মানুষটা বলে। হ্যাঁ, কিন্তু আপনি সবসময় চেয়েছেন এর ভালো হোক, কারণ আপনি একে খুব ভালোবাসতেন এবং যত্ন করতেন, অতিরিক্ত ভালোবেসেছেন, অতিরিক্ত যত্ন করেছেন, আবেগ দেখিয়েছেন, সব কিছু করেছেন। বাট এত কিছুর পরেও যখন আপনার পার্টনার আপনাকে মানে এরকম করেছে, আপনি একটা সময় না নিজেকে দূরে সরিয়ে নিয়েছিলেন। আপনি বলে করে মনে করেছিলেন যে না ঠিক আছে, আমি খুব ভালোভাবেই তোমার জীবন থেকে সরে যেতে চাইছি, আমি খুব ভালোভাবেই এখন চুপ থাকতে চাইছি, আমার আর দরকার নেই। বা আপনাকে যখন সে মনে করেছে বা আপনাকে এরকম বলতে পারে যে তুমি তোমার কাজে মন দাও, তুমি তোমার বলে না একটা কথা, তুমি তোমার নিজের চরকায় তেল দাও, আমাকে বলতে এসো না, এই ধরনের উক্তি। বা আপনাকে বলেছে তোমার নিজের কাজে মন দাও, তুমি নিজে অনেক কিছু করার প্রয়োজন আছে, সেগুলোকে খেয়াল করে করো, তুমি আমার পেছনে এত স্পাই লাগিও না, আমার সাথে এইসব করতে যেও না। বা আপনাকে বলেছে হয়তো আমাকে আমার মতো থাকতে দাও, তুমি নিজের কেরিয়ার নিয়ে দেখো, নিজের সংসার নিয়ে দেখো, নিজের পরিবার নিয়ে দেখো, নিজেকে নিয়ে দেখো, তোমার এখন সেগুলো নিয়ে দেখার দরকার আছে, তোমার লাইফে এখন অনেক উন্নতি করার দরকার আছে, তুমি তোমার নিজের পরিবারের জন্য যতটা করো, আমার জন্য কতটুকু করো, এই টাইপের কিন্তু বলেছে আপনাকে। অনেক সময় আপনার কেরিয়ার নিয়েও আপনার পার্টনার খোঁটা দিয়েছে হয়তো, ঠিক আছে। আপনি সে সময় কি হয়েছিল, পুরো মরমে মরেছিলেন, আপনার মনে হয়েছিল যে এরকম ভাষা বা এরকম ধরনের কথা কি করে একটা মানুষ বলতে পারে, কারণ আপনি তাকে প্রচন্ড ভালোবাসতেন, আপনার টান অনুভূতিটা যথেষ্ট পরিমাণে ছিল তার প্রতি। আপনার এই কথাগুলো এত আপনাকে চিড়ে রেখেছিল, আপনাদের দুজনের মধ্যে এত সমস্যা হয়েছিল যে আপনাদের মধ্যে আর্গুমেন্টের পর আপনাদের মধ্যে একটা ডিটাচমেন্টের জন্ম হয়। আপনাদের মধ্যে একটা ডিটাচমেন্টের জন্ম হয়। এই যে ডিটাচমেন্ট, এটার ফলে আপনি কিন্তু এখনো তাকে নিয়ে চিন্তা করেন, কিন্তু আপনি তার সাথে নো কন্ট্যাক্ট রুল ফলো করছেন। আপনার এই রিডিংটা তাদের সঙ্গে যাবে যারা নো কন্ট্যাক্ট ফলো করছে। আপনি তার কথাও চিন্তা করেন, সবসময় তাকে নিয়ে ভাবেন, চিন্তা করেন। আপনার এত সুন্দর একটা ভালো সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক ডেফিনেটলি একটা মানুষ চট করে তো কেউ ভুলতে পারে না। আপনিও ভুলতে পারেননি, আপনিও চিন্তা করেছেন, আপনিও ভালোবেসেছেন, আপনিও চেয়েছেন যে হ্যাঁ চলো আমি এই ভালোবাসার মানুষটাকে নিয়ে বাঁচবো। কিন্তু আপনি এখন নিজেকে ফোকাস করছেন, কারণ আপনি বুঝেছেন যে এই সম্পর্কটা হঠাৎ করেই একটা মানে মুনের এনার্জি যখন, তখন আপনার মনেই হচ্ছে এই সম্পর্কটার মধ্যে কোনো ব্যালেন্স নেই, এই সম্পর্কটা নিয়ে আমি এই মুহূর্তে আর এগোতে চাই না, আমার যতই কষ্ট হোক না কেন, যতই দুঃখ হোক না কেন, আমি যন্ত্রণা পাচ্ছি, আমি কষ্ট পাচ্ছি, আমি প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছি, আমি তবুও এই সম্পর্কটাকে নিয়ে এখন এই মুহূর্তে আর ভাববো না, কারণ আমাকে বলে ভেঙে দিচ্ছে আমার বুকটা, আমাকে মানসিক যন্ত্রণার মধ্যে ফেলে দিচ্ছে। আমি চেষ্টা প্রচুর করেছি, বাট আমি চাই এই মুহূর্তে নিজেকে চুপ রাখতে, আমি নিজেকে ব্যালেন্স করতে চাই, আমি ধরে রাখতে চাই। কারণ অদ্ভুত যে কারণটা যেটা আমাদের সম্পর্কটাকে নষ্ট করেছে, আমি চাই তুমি নিজে অনুভব করো যে সম্পর্কটাকে নষ্ট করে তুমি কতখানি নিজে হারালে কোনো জিনিস। আপনিও সেই জিনিসটা এখন চাইছেন, সেজন্য আপনি কোনো রকমভাবে এখন আর চুপ করে আছেন, আপনিও কোনো রকমভাবে আর কথা বলতে চাইছেন না, আপনি কোনো রকমভাবে মানুষের সঙ্গে আর যোগাযোগও করতে চাইছেন না। এই মুহূর্তে আপনি নিজেকে চুপ রেখেছেন। এবং আপনি যদি এই মুহূর্তে চুপ রেখে থাকেন বন্ধু, এই যে আপনার যে আমি এনার্জি পাচ্ছি যে আপনি সরে রয়েছেন বা আপনাকে যে যে সরিয়ে দিয়েছে, আপনি তাকে তথাস্থ বলেই সরে রয়েছেন, ঠিক আছে? আপনি হয়তো দু চারবার বুঝিয়ে যান, কিন্তু সে যখন বোঝেনি আপনি তথাস্থ বলেই চুপ করে রেখেছেন। এবং আপনার এই চুপ করার ফলে কি হয়েছে, আপনার পার্টনারের মধ্যে চরম পরিবর্তন ঘটেছে, চরম পরিবর্তন ঘটছে। ওকে, অনেকের ঘটেছে, অনেকের ঘটছে। ঘটছে মানে কি, তার অনুভূতি হচ্ছে যে আপনাকে উনি প্রচণ্ড পরিমাণে চায়, আপনাকে উনি প্রচণ্ড পরিমাণে চায়। ওনার অনুভবের মধ্যে, ওনার প্রত্যেকটা মোমেন্টে আপনাকে অনুভব হচ্ছে, তার ফিল হচ্ছে যে সে ভুল করেছে। যখন তার মনে হচ্ছে, দেখুন জাজমেন্টের এনার্জি, জাজমেন্ট মানে কি, ইউনিভার্সের কাছে মানুষ নিজে স্যারেন্ডার করে বলে যে আমি বুঝেছি প্রভু, আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি নিজেই বুঝতে পেরেছি যে আমি ভুল করেছি। যখন আমি ভুল করেছি তুমি আমাকে এবার আর একখানা চান্স দিয়ে দেখো, আমি নিজেকে রেকটিফাই করতে চাই, আমি নিজেকে বদলাতে চাই, আমি চাই আমার আবার সবকিছু ঠিক হয়ে যাক। আমি ভুল করেছি তো আমার ভুলটাকে আমি সংশোধন করতে চাই, আমি চাই আমার লাইফে আবার সবকিছু নতুন করে ভালো হোক, আমি কষ্টটা পেতে চাই না, আর অনেক কষ্ট পেয়েছি, এই কষ্ট আমি আর নিতে পারছি না, আমি কষ্ট দিয়েছি, আমি অনুভব করেছি, আমি অন্যায় করেছি। তার এই ফিলটা হচ্ছে, এবং সে ফিল করছে যে সে আপনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। টু অফ কাপসের এনার্জি, সে ফিল করছে সে আপনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তার ভালোবাসাটা অসম্পূর্ণ সবকিছুই আপনাকে ছাড়া, সে আপনাকে ছাড়া কোনোভাবে থাকতে পারছে না, তার মনে হচ্ছে থাকা সম্ভব না আপনাকে ছাড়া, এবং সে খুব ভালো করে বুঝে ফেলেছে যে সে আপনাকে কষ্ট দিয়ে ফেলেছে। সে মনে করেছে যে আপনাকে একটা সময় উনি যতখানি কষ্ট দিয়েছিল, আপনি অতি কষ্টে সেই সময়গুলোকে কাটিয়েছেন। উনি যে কোনো রকম ব্যালেন্স করেননি সম্পর্কটাকে নিয়ে, উনি খুব ভালো বুঝেছেন। আপনি অনেক সময় তাকে চেষ্টা করেছিলেন যে বোঝানোর জন্য, সে তো বোঝেনি। এই যে বোঝেনি, এই যে চেষ্টা, সেটা কিন্তু সে খুব ভালো করে বুঝতে পেরেছে এবং অন্যায়টা অনুভব করছে। যখন ওনার মনের মধ্যে অন্যায়টা অনুভব হচ্ছে, উনি কিন্তু নিজেকে রেকটিফাই করার প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছে। এখন উনি চেষ্টা করছে এবং আপনার পার্টনার কিন্তু আপনার লাইফে ফিরে আসবে, মোটামুটিভাবে ফিরে আসবে, ঠিক আছে? কারণ অনুভূতি তার জেগেছে। মোটামুটি দেখতে চাই কতদিনের মধ্যে, জেনারেল প্রেডিকশান, সবাই একেবারে রেড়ে করবেন না, কারণ কারোর সঙ্গে মিলতে পারে, কারোর সঙ্গে নাও মিলতে পারে। কতদিনে কারোর কারোর এনার্জি পাচ্ছে 11 দিনে, কামিং 11 দিনের মধ্যেই আপনাদের সঙ্গে আপনার পার্টনার যোগাযোগ করবে।
কারোর নভেম্বর মাসের মধ্যে করবে, ওকে, কারোর নভেম্বর মাস আর কারোর আগামী 11 দিনের মধ্যেই যোগাযোগ করবে, সেরকম একটা পজিটিভ এনার্জি আমি পাচ্ছি। আগামী 11 দিন কিংবা নভেম্বর এই মাসের মধ্যে আপনার পার্টনার আপনার সাথে একটা কন্ট্যাক্ট করতে পারে, কথা বলতে পারে, যোগাযোগ করতে পারে, রিলেশন ঠিক করার ইচ্ছা রাখতে পারে, এরকম এনার্জি কিন্তু পাচ্ছি। তো প্লিজ পজিটিভ থাকবেন। একদম 11 দিন বারবার আমার হাতে আসছে, ঠিক আছে, আবার একটা, তো প্লিজ নভেম্বর কিংবা কামিং, মানে এই মান্থের এন্ডের মধ্যে অনেকের ভালো হয়ে যেতে পারে, এই মান্থের এন্ড মানে কামিং মান্থের শুরুর দিকে, আদরে নেক্সট মান্থে। তো যে যেখান থেকে পাচ্ছেন এই রিডিংটা দেখতে অবশ্যই ক্লেম করে নেবেন ইউনিভার্স কাছে। ইউনিভার্সকে বলবেন, হে ঈশ্বর, হে প্রভু, এই রিডিংয়ে যতটা ভালো পুরোটাই যেন আমার সাথে ঘটে। খুব পজিটিভ থাকবেন, ভালো থাকবেন। রাধারানী আপনাদের সবার মঙ্গল করুন, সবার মনোবাসনা পূর্ণ করুন। আর অবশ্যই কেউ প্রাইভেট রিডিং নিতে চাইলে 7439693015-এ যোগাযোগ করবেন, ঈশ্বরকে ধন্যবাদ দেবেন। আর আমার যেই Hindi channel love tarot 222 Hindi official, ওখানে আমি যে হিন্দি রিডিংগুলো দিচ্ছি সেটা যদি আপনারা দেখতে চান কাইন্ডলি ওইখানে গিয়ে সাবস্ক্রাইব করে দেখবেন, যাতে ওই এনার্জিটাও আপনারা কানেক্ট করতে পারেন, কারণ ওই রিডিংটাও আমি করছি, ঠিক আছে? তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন love tarot 222 Hindi official. এবং এইখানে যারা প্রথমে এসেছেন এখানেও আপনারা অবশ্যই লাভ tarot 222 এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রিডিং দেখবেন। এনার্জি এক্সচেঞ্জ মাস্ট, কেন আমি সবসময় ভিডিও করি আমার সাবস্ক্রাইবার বন্ধুদের সঙ্গে, মানে কি তাদের জন্যে, কারণ তাদের সঙ্গেই আমার অলরেডি এনার্জি এক্সচেঞ্জ করা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য Hare krishna, রাধে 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 রাধে। অনেক অনেক ধন্যবাদ, thank you.